সাধু সন্ন্যাসীদের একটা মিছিল কি কাঁপিয়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনকে? রাজপথে শিক্ষিত বুদ্ধিজীবীরা নামেননি এত কাণ্ডের পরেও, কারণ আপনারা জানেন শিক্ষিত বুদ্ধিজীবীগুলো এখন ভাতাজীবী হয়ে গেছে, সবাই যে কোনো কমিটির মাথায় বসে আছে, প্রতিবাদ করা ভুলে গেছে। বাংলার সাধু সন্ন্যাসীরা আজকে কলকাতার রাজপথে কাঁপিয়ে দিয়ে গেল। তারপরে কি ভয় পেয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার? আমি মাঝে মাঝে বলি আপনাদের যে আমরা যাকে তিনবার নির্বাচিত করে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছি, তাদের এই রাজ্যের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই। অপদার্থ এবং অযোগ্য একটা সরকারকে আমরা ভোট দিয়ে প্রতিবার নির্বাচিত করছি। আর অযোগ্য এবং অপদার্থ সরকারকে যদি আমরা ভোট দিয়ে নির্বাচিত করি তাহলে কি হবে? তাহলে তাদের কাছ থেকে অযোগ্যতা এবং অপদার্থতাই পাবো। আর কি পাবো? চুরি দুর্নীতি পাবো। আর কি পাবো? যেটা আজকে আমরা পেলাম, চরম পর্যায়ের একটা নোংরামি। কি নোংরামি হলো? এমন একটা নোংরামি হলো যেটা করার জন্য গোটা কলকাতায় একটা, বিশেষ করে উত্তর কলকাতায় এমার্জেন্সি সিচুয়েশন ঘোষণা করে দেওয়া হলো। হ্যাঁ, ঠিকই শুনছেন, উত্তর কলকাতায় এমার্জেন্সি লাগু করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার 2 মাসের জন্য, 28শে মে থেকে 26শে জুলাই অবধি। 2 মাস কলকাতায় অলিখিত এমার্জেন্সি চালু করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আর কি কি হলো, কেন এই চরম নোংরামিটা করতে হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পুলিশকে, সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কলকাতার নগরপাল Vineet Goyal রীতিমতো নোটিশ জারি করে অর্ডার করে জানিয়ে দিলেন যে মঙ্গলবার 28শে মে থেকে 2 মাসের জন্য জারি হচ্ছে 144 ধারা। কোথায় 144 ধারা জারি হচ্ছে? এই 144 ধারা জারি হচ্ছে প্রধানত উত্তর কলকাতায়, মেনলি উত্তর কলকাতায় চালু হচ্ছে 144 ধারা এবং এর মধ্যে রয়েছে বউবাজার থানা এলাকা, হেয়ার স্ট্রিট থানা এলাকা এবং ধর্মতলা চত্বর। এই 2 মাস এই সমস্ত এলাকায় কোনো মিটিং, মিছিল, রোড শো কোনো রকম জমায়েত করা যাবে না। কবে থেকে চালু হচ্ছে? 28শে মে। কেন 28শে মে? ওই যে বললাম না, রাজপথে সন্ন্যাসীদের মিছিল দেখেই চমকে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, ভয়ে কাঁপতে শুরু করেছে।
28শে মে হচ্ছে সেই দিন যেদিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, বিজেপি নেতা নরেন্দ্র মোদীর উত্তর কলকাতায় মিছিল করার কথা। উত্তর কলকাতার প্রার্থী তাপস রায়, বরানগরে দাঁড়িয়েছেন সজল ঘোষ এবং বাকি উত্তরে যারা প্রার্থী আছেন তাদের সবার জন্য প্রধানমন্ত্রী Narendra Modi 28শে মে মিছিল করবেন উত্তর কলকাতায়। তাই Kolkata Police Commissioner Vineet Goyal ওই 28শে মে থেকেই উত্তর কলকাতায় এমার্জেন্সি চালু করে দিলেন। 28শে মে থেকে 26শে জুলাই আর কি কি করা যাবে না এই দু মাসের মধ্যে? প্রধানমন্ত্রীর মিছিল অনুমতি দেবে না Kolkata Police. আচ্ছা, এরপরে 1 জুন উত্তর কলকাতার ভোট আছে, বরানগরে ভোট আছে, আপনারা জানেন। তাই 28শে মের পর আর কোনো প্রচার অভিযান করা যাবে না উত্তর কলকাতায়। আমার মনে হয় সুদীপ বন্দ্যোপাধ্যায় পারছেন না প্রচারে তাপস রায়ের সঙ্গে, বা বরানগরের সায়ন্তিকা পারছেন না সজল ঘোষের সঙ্গে প্রচারে। তাই উত্তর কলকাতায় অলিখিত এমার্জেন্সি জারি করে দিল কলকাতার পুলিশ কমিশনার। কি বলছেন নোটিশে? এই সেই অর্ডার, যদিও দেখা যাচ্ছে 22 তারিখে সই, কিন্তু এটা প্রকাশ হলো আজকে সাধু সন্ন্যাসীদের মিছিলের পরে। 22 তারিখের অর্ডার। অর্ডার দিচ্ছেন কে? Vineet Kumar Goyal, commissioner of police Kolkata. কি লিখছেন তিনি? তিনি লিখছেন, information has been received from credible sources that violent demonstration are likely to take place, resulting in large scale disturbance of the public tranquility and breach of the peace in the area falls under Bowbazar Police Station, Hare Street Police Station and Headquarters Traffic Guard, which is from Kesidas Crossing towards Victoria House, CSC Head Office and its vicinity, in excluding Bentinck Street. Kesidas থেকে শুরু করে, অর্থাৎ একেবারে ধর্মতলার মোড় থেকে শুরু করে হেয়ার স্ট্রিট থানা আর বউবাজার থানা অব্দি 144 ধারা। কাউকে মিটিং মিছিল করতে দেওয়া হবে না, প্রার্থীদের প্রচার করতে দেওয়া হবে না, নরেন্দ্র মোদীর মিছিলে অনুমতি দেবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। কি বুঝছেন? কলকাতায়, উত্তর কলকাতায় অলিখিত এমার্জেন্সি জারি করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আর কি করা যাবে না? 28শে মে নরেন্দ্র মোদীর র্যালি করা যাবে না, 1 জুন কলকাতায় ভোট, তার আগে বিভিন্ন প্রচার জমায়েত সভা সমিতি করা যাবে না, আর সবচেয়ে বড় কথা কোনো বিজয় মিছিলও করা যাবে না 4 জুনের পর। বুঝতে পারছেন? 28শে মে থেকে 26শে জুলাই কলকাতায়, উত্তর কলকাতায় জারি হয়ে গেল 144 ধারা অঘোষিত এমার্জেন্সি। কলকাতার রাস্তায় ধর্মতলা থেকে একেবারে বউবাজার অব্দি কোনো মিটিং মিছিল রোড শো কোনো জমায়েত করা যাবে না, ধর্নাতে বসা যাবে না, 5 জনের বেশি একসঙ্গে হাঁটা যাবে না, হাঁটলেই ধরবে পুলিশ।
কি বলবেন আপনারা? ওই যে বলেছিলাম না যে এই রাজ্য সরকারটার একটা পাড়ার ক্লাব চালাবার যোগ্যতা নেই, তাকে যত্ন করে আপনারা নবান্নের 14 তলায় বসিয়ে রেখেছেন। যা হবার তাই হচ্ছে। অযোগ্যতা এবং অপদার্থতার নিদর্শন দেখছি প্রতিদিন কলকাতা হাইকোর্টে আর সুপ্রিম কোর্টে আইনের চড়থাপ্পড়কে ফিরে আসছে আমাদের ট্যাক্সের টাকা খরচা করে। নির্লজ্জভাবে তোষণ নীতি চলছে, তোষণ রাজের জন্য শয়ে শয়ে কোটি কোটি টাকা বরবাদ করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সরকার আসার পর থেকে আজ অব্দি যা সার্টিফিকেট দেওয়া হয়েছে ওবিসি সব বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। যোগ্য শিক্ষকদের চাকরি চুরি হয়ে গেছে, গরিবের রেশন খাবার চুরি হয়ে গেছে, ধান গম চুরি হয়ে গেছে। আর কি দেখবেন? এবার একেবারে নোংরা রাজনীতি শুরু করলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার Kolkata Police কে কাজে লাগিয়ে। এই সেই অর্ডার, Vineet Goyal এর অর্ডার, 28শে মে থেকে 26শে জুলাই ধর্মতলা থেকে বউবাজার অলিখিত এমার্জেন্সি 144 ধারা জারি হয়ে গেল। কি এমন ডেমনস্ট্রেশন হবে যেটা সামলাবার ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের অপদার্থ চটিচাটা কৃতদাস পুলিশের নেই, দলদাস পুলিশের নেই? কি এমন ডেমনস্ট্রেট হবে? একটা সাধু সন্ন্যাসীদের মিছিলেই কেঁপে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। দিয়ে গোটা উত্তর কলকাতা ধর্মতলা থেকে বউবাজার অলিখিত এমার্জেন্সি জারি হয়ে গেল, 144 ধারা জারি হয়ে গেল। 1 জুন ভোট উত্তর কলকাতায়, মানুষ ভোট দিতে যাবে না একসঙ্গে, মানুষ ভোটের প্রচার করবে না। আমি জানি নির্বাচন কমিশনেও এই অর্ডার টিকবে না, কলকাতা হাইকোর্টে যাবে বিরোধী দলের সমস্ত নেতারা, এই অর্ডার টিকবে না। আমাদের ট্যাক্সের টাকা খরচা করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কলকাতা হাইকোর্টে লড়বে, সুপ্রিম কোর্টে লড়বে, আইনের চড়থাপ্পড় খেয়ে মুখে চুনকালি মেখে ফিরে আসবে। তবু দলদাস চটিচাটা পুলিশকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই নির্লজ্জ নোংরা রাজনীতিটা করতে পারছে, কারণ আপনারা জেগে ঘুমাচ্ছেন। আর কত সহ্য করবেন? 28শে মে থেকে 26শে জুলাই 60 দিন উত্তর কলকাতায় অঘোষিত এমার্জেন্সি। কিন্তু সবচেয়ে মজার ব্যাপারটা কি জানেন? নোংরামি করতে গেলে না নিজেদের ব্যাপারটা ভুলেই যায় মানুষ, আর এই জন্যই এটাকে নোংরামি বলে। 28শে মে থেকে 26শে জুলাই, এটা যখন Vineet Goyal টাইপ করছিলেন তার মাথাতে ছিলই না 21শে জুলাইয়ের কথা। 21শে জুলাই সিএসসি হাউসের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ দিবস পালন করে, আপনারা সবাই জানেন, বহু বছর ধরে হয়ে আসছে। আর 28শে মে থেকে 26শে জুলাই অবধি Vineet Goyal 144 ধারা জারি করে দিলেন, একেবারে কেশিদাস, মানে ধর্মতলা থেকে বউবাজার পর্যন্ত। কি মনে হয় আপনাদের?
21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় সিএসসি হাউসের সামনে এই সভাটা করবেন না, শহীদ সভা? আপনাদের মনে হয় Vineet Goyal এর এত সাহস আছে 26শে জুলাই অবধি এই এমার্জেন্সি চালিয়ে যাবে? আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি, Vineet Goyal এর এত সাহস নেই, কলকাতার পুলিশ কমিশনারের এত ক্ষমতাও নেই যে 26শে জুলাই অবধি এই 144 ধারাটা চালিয়ে যাবে সিএসসি হাউসের সামনে, যেখানে 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ দিবস পালন করেন। এমনিতেই তো কোর্টে টিকবে না, আর কোর্টে যদি কেউ নাও যায়, Vineet Goyal 26 তারিখ অবধি, 26শে জুলাই অবধি এই অর্ডার মেনটেন করতে পারবেন না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলে দিলাম কলকাতার পুলিশ কমিশনারকে। 21শে জুলাই প্রোগ্রামটার কি হবে? নোংরামি করতে গিয়ে মনে হয় 21শে জুলাইটা Kolkata Police এর মাথাতেই ছিল না। এই সমস্ত থানা এলাকাগুলি, বউবাজার, হেয়ার স্ট্রিট থানা যাতে উত্তপ্ত হয়ে উঠতে না পারে সেজন্য 2 মাসের জন্য 144 ধারা, অঘোষিত এমার্জেন্সি। প্রধানমন্ত্রীর মিছিল আছে 28শে মে, অতএব পারমিশন তো দেবই না। আর কত নোংরামি আপনারা দেখবেন? এই নোংরামি সরকারটা কি আপনারা চেয়েছিলেন? এই অপদার্থ অযোগ্যতা সরকারটা কি আপনারা চেয়েছিলেন? এই চোর দুর্নীতিবাজদের সরকারটা কি আপনারা চেয়েছিলেন? এই তোষণবাজের সরকারটা কি আপনারা চেয়েছিলেন? সেজন্যই বাংলার মেয়েকে ভোট দিয়েছেন। আর কত জেগে ঘুমাবেন আপনারা? কত জেগে ঘুমাবেন আপনারা? একটা নোংরা সরকারকে 14 তলায় বসিয়ে রাখবেন? এরপরে যারা তৃণমূলকে ভোট দিচ্ছেন তারা নিজেদের পাপ, এই পাপের প্রায়শ্চিত্ত হবে তো? কি বলেন আপনারা? আর কত জেগে ঘুমোবেন? সেটাই আজকের দিনে সবচেয়ে বড় প্রশ্ন, যেখানে নবান্ন Lal Bajar কে দিয়ে নোংরা রাজনীতি শুরু করেই দিল। অপেক্ষা করে থাকুন কবে নিজের পেছনে আগুন লাগবে, তবে প্রতিবাদে নামবেন আপনারা। বুদ্ধিজীবীরা ঘুমিয়ে আছে, সাধু সন্ন্যাসীরা মিছিল করছে। এবার মনে হচ্ছে বাংলার সাধারণ মানুষকেই রাজপথে নামতে হবে, এই সরকারের শান্তি কামনা করে মোমবাতি মিছিল করতে হবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের নোংরা খবর চেপে রাখতে দেব না।